সারা মাসের বাংলাদেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের অনন্য সংকলন কারেন্ট পেপারসের নিয়মিত আয়োজন পত্রিকা পর্যালোচনার আজকের দৈনিক পত্রিকার পাতা থেকে আয়োজনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। প্রশ্ন এক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিন? উত্তর উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রশ্ন দুই, বাংলাদেশ যে সংস্থার সদস্য পদের জন্য আবেদন করেছে? উত্তর আসিয়ান। প্রশ্ন তিন, বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পাওয়া গেছে কোথায়? উত্তর প্রশান্ত মহাসাগরে সলোমন দ্বীপপুঞ্জের কাছে। প্রশ্ন চার, সমুদ্রপথে পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব কত? উত্তর দুই হাজার ছয়শো বারো নটিক্যাল মাইলের বেশি। প্রশ্ন পাঁচ, নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ উদ্বোধন করা হয় কবে? উত্তর পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রশ্ন ছয়, নেপাল থেকে ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ আসবে কখন? উত্তর প্রতি বছর পনেরো জুন থেকে পনেরো নভেম্বর। প্রশ্ন সাত, বাংলাদেশ গেমস প্রথম চালু হয় কত সালে? উত্তর উনিশশো আটাত্তর সালে। প্রশ্ন আট, চলতি বছর অ্যাপেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর পেরুর লিমায় পনেরো থেকে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রশ্ন নয়, প্রথমবারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে আসা পণ্যবাহী জাহাজের নাম কি? উত্তর এম ভি ইউয়ান জিয়ান ফা জং। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করতে Biddanibash পাবলিকেশন প্রকাশিত বইসমূহ পড়ুন। প্রশ্ন দশ, ঢাকায় বাসার ছাদ থেকে নিজের বানানো টেলিস্কোপ দিয়ে অরিয়ন নেবুলা বা কালপুরুষ নীহারিকার ছবি তুলেছেন কে? উত্তর জুবায়ের কেউলিন।
প্রশ্ন এগারো, মওলানা ভাসানী মৃত্যুবরণ করেন কবে? উত্তর উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর। প্রশ্ন বারো, জিস্যাট এন টু কি? উত্তর যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা ভারতের স্যাটেলাইট। প্রশ্ন তেরো, সব সরকারি নির্মাণে পোড়ানো ইটের ব্যবহার বন্ধ হবে কবে? উত্তর দুই হাজার পঁচিশ সাল নাগাদ। প্রশ্ন চব্বিশ প্রশ্ন চোদ্দ, দুই হাজার চব্বিশ সালের জি টোয়েন্টি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রিও ডি উত্তর রিও ডি জেনিরো, ব্রাজিল, আঠারো থেকে উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রশ্ন পনেরো, চট্টগ্রামে অবস্থিত দেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি চালু হয় কবে? উত্তর উনিশশো আটষট্টি সালে। প্রশ্ন ষোলো, দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর কুতুবদিয়ায়। প্রশ্ন সতেরো, জাতিসংঘের কোন সংস্থা শান্তিতে দুইবার নোবেল পুরস্কার লাভ করে? উত্তর ইউএনএইচসিআর। প্রশ্ন আঠারো, ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর। নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন উনিশ, মাওলানা ভাসানী উনিশশো সাতান্ন সালের কাগমারি সম্মেলনে কার বৈদেশিক নীতির তীব্র বিরোধিতা করেন? উত্তর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। প্রশ্ন বিশ, বর্তমানে দেশে বায়ু দূষণ মনিটরিং এর জন্য কতটি C A M S continuous air monitoring station রয়েছে? উত্তর ষোলোটি সার্বক্ষণিক এবং পনেরোটি সি সিএএমএস পরিচালিত হচ্ছে। প্রশ্ন একুশ, বে অব বেঙ্গল কনভারসেশন দুই হাজার চব্বিশ এর আয়োজক কোন দেশ? উত্তর বাংলাদেশ, ঢাকা। প্রশ্ন বাইশ, উৎপাদনের ভিত্তিতে দেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? উত্তর জয়পুরহাট সুগার মিলস লিমিটেড। প্রশ্ন তেইশ, জেসমিন বিপ্লব হয় কোন দেশে? উত্তর তিউনিসিয়া, দুই হাজার এগারো। প্রশ্ন চব্বিশ, আরপানেট আবিষ্কৃত হয় কত সালে? উত্তর উনিশশো উনসত্তর সালে। প্রশ্ন পঁচিশ, বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? উত্তর উনিশশো অষ্টাশি সাল। প্রশ্ন ছাব্বিশ, জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উত্তর ইউরিয়া। মানসম্পন্ন বই ন্যায্য মূল্যে বিক্রি করাই W W dot Biddanibash dot com এর মূল লক্ষ্য। প্রশ্ন সাতাশ, বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? উত্তর ঢাকা ও বরিশাল। প্রশ্ন আঠাশ, ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? উত্তর কুড়িগ্রাম জেলা। প্রশ্ন উনত্রিশ, ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালে। প্রশ্ন তিরিশ, বৈশ্বিক পাম অয়েল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। প্রশ্ন একত্রিশ, মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? উত্তর সামাজিক অধিকার। প্রশ্ন বত্রিশ, শ্রীলঙ্কার সতেরোতম পার্লামেন্ট নির্বাচনে জয়ী দলের নাম কি? উত্তর ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি। প্রশ্ন তেত্রিশ, বুলু পুরস্কার প্রদান করা করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন চৌত্রিশ, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। প্রশ্ন পঁয়ত্রিশ, সর্বমোট আবিষ্কৃত মৌলের মধ্যে আইইউপিএসি স্বীকৃত মৌল কতটি? উত্তর একশো আঠারোটি। প্রশ্ন ছত্রিশ, বর্তমানে আধুনিক সমাজে কোন শ্রেণী প্রথা বিদ্যমান? উত্তর সামাজিক শ্রেণী। Biddanibash সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot Biddanibash dot com.
প্রশ্ন সাঁইত্রিশ, হ্যালোজেন শব্দের অর্থ কী? উত্তর, লবণ উৎপাদনকারী। প্রশ্ন আটত্রিশ, ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম? উত্তর, ইম্ফল। প্রশ্ন উনচল্লিশ, ময়নামতি ওয়ার সিমেট্রি কোথায় অবস্থিত? উত্তর, কুমিল্লা। প্রশ্ন চল্লিশ, দেওয়ালচিত্রের উপর রচিত বই আর্ট অফ ট্রায়াম্ফ এর বিষয়বস্তু কি? উত্তর, জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। প্রশ্ন একচল্লিশ, হিলি স্থলবন্দর কোথায় অবস্থিত? উত্তর, দিনাজপুর। প্রশ্ন বিয়াল্লিশ, মোট জাতীয় উৎপাদন কি দ্বারা প্রকাশ করা হয়? উত্তর, জিএনপি। প্রশ্ন তেতাল্লিশ, পঞ্চম দেশ হিসেবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল কোন দেশ? উত্তর, ভারত। প্রশ্ন চুয়াল্লিশ, দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের ইভেন্ট ডিজাইনের সাথে জড়িত ছিলেন? উত্তর, ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন পঁয়তাল্লিশ, আকু এশিয়ান ক্লিয়ারিং ইউনিট হল? উত্তর, একটি আন্তঃমহাদেশীয় লেনদেন নিষ্পত্তির ব্যবস্থা। প্রশ্ন ছেচল্লিশ, আকুর মাধ্যমে লেনদেনের দায় পরিশোধ করা হয়? উত্তর, বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার। Biddanibash পরিচালিত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে ভিজিট করুন W W dot Biddanibash dot com. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত এরকম ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।